হাই ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে আদ-দারসুল খামিস অর্থাৎ পঞ্চম পাঠ শুরু করতে চলেছি। ইতিপূর্বে আমরা বেশ কয়েকটি ক্লাস কমপ্লিট করে ফেলেছি। তোমরা যারা ক্লাসগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নেবে। তো চলো আজকের ভিডিওটি শুরু করি। সো আজকের ক্লাসে আমরা শিখব মুরাক্কাব ইজাফিয়া অর্থাৎ মুজাফ মুজাফ ইলাইহি দিয়ে যে বাক্য গঠন আমরা সেগুলো শিখব এবং জমিরের ব্যবহার শিখব, জমির সম্পর্কে জানব। তাছাড়া কয়েকটি আমরা নতুন নতুন ওয়ার্ড শিখব এবং সেগুলো দিয়ে বাক্য গঠন শিখব এবং সাথে আমাদের এক্সারসাইজে দেওয়া যে আরবি বাক্যগুলো যেগুলো রয়েছে আমরা সেগুলোর বাংলা অনুবাদ করতে শিখব। ওকে, চলো আমরা তাহলে শুরু করি। দেখো প্রথমে যে ওয়ার্ডটি রয়েছে কিতাবি। কিতাবি মানে আমার বই, কিতাবুহু মানে তার বই বা কিতাবুহা মানে তার বই, কিতাবুকা তোমার বই, কিতাবুকি তোমার বই। সো এখানে যে পার্থক্যগুলো আমরা দেখছি যে এখানে কোথাও কিতাবুহু তার বই অর্থ হচ্ছে এবং কিতাবুহা এটারও সেম অর্থ হচ্ছে তার বই। ওকে, ঠিক একইভাবে কিতাবুকা তোমার বই, কিতাবুকি তোমার বই। সো এখানে কোথাও কাফের উপর জবর রয়েছে, কোথাও কাফের নিচে জের রয়েছে, কিন্তু তারপরেও আমাদের অর্থ কিন্তু একই হচ্ছে। সো এগুলোর জন্য আমরা আগে জমিরটাকে দেখে নেব। ওকে, চলো আমরা জমিরটাকে শিখে নেই। আগে আমি জমির ডেফিনেশনটা বলে দিই। দেখো জমির হচ্ছে, দেখো জমির হলো সর্বনাম। সর্বনাম কাকে বলে আশা করি তোমরা সকলেই জানো, যেটা নামের পরিবর্তে আমরা ব্যবহার করি। যেমন রহিম একজন ভালো ছেলে, সে খুব মেধাবী। এই যে রহিম, প্রথমে আমরা নাউনটাকে ব্যবহার করলাম, একটা নামবাচক একটা শব্দ নিলাম রহিম, কিন্তু তারপরে আমরা তারপরে যে সেন্টেন্সটা আমরা বললাম যে রহিম খুব ভালো ছেলে, সে মেধাবী। এখানে কিন্তু সে মেধাবী বলতে রহিমকেই আমরা ইন্ডিকেট করছি, কিন্তু এখানে আমরা রহিমের নামটি না নিয়ে আমরা রহিমের পরিবর্তে সে ব্যবহার করলাম। ওকে, সো জমিটা হচ্ছে সেটাই, আমরা যেটাকে ইংরেজিতে প্রোনাউন বলি আর বাংলাতে সর্বনাম বলে থাকি, আর অ্যারাবিকে জমির বলা হয়। ওকে, জমিরের বহুবচন আর জমাইর। দেখো জমিরকে প্রধানত তিনটে ভাগে ভাগ করা হয়, একটা জমিরে মারফু, জমিরে মানসুব আর জমিরে মাজরুর। ওকে, সো দেখো জমিরে মারফুটা কি? জমিরে মারফু হচ্ছে যে সমস্ত জমির রফ অবস্থায় থাকে অর্থাৎ পেশ অবস্থায় থাকে, ওকে, সেগুলোকে বলা হয় জমিরে মারফু। আর জমিরে মানসুব হলো যে জমিরগুলো বা যে সর্বনামগুলো নসব অবস্থায় আছে অর্থাৎ জবর অবস্থায় থাকে, হুম, অর্থাৎ বাক্যে আমরা তাকে নসব অবস্থা আমরা দেখতে পাবো, সেটাকে বলা হয় আর জমিরে মানসুব। এবং আর যে জমিটা আছে জমিরে মাজরুর, আজকে আমাদের এটাই আলোচ্য বিষয়, এই সম্পর্কে আমরা আজকে শিখবো। ওকে, তো দেখো জমিরে মাজরুর হচ্ছে এমন জমির যে জমিরগুলো হরফের জারের সাথে মিলিত হয়ে ব্যবহার হয় অথবা মুজাফের সাথে মিলিত হয়ে যে জমিরগুলো ব্যবহৃত হয় সেটাকে আমরা জমিরে মাজরুর বলবো। যেমন আমরা একটা এক্সাম্পল দেখে নেই। দেখো এখানে রয়েছে লি মানে আমার, গুলামহু মানে তার দাস। ওকে, দেখো এখানে লি লামটা হচ্ছে হরফের জার, ওকে, কিন্তু এর সাথে একটা ইয়া যুক্ত হয়েছে, তো ইয়াটা হচ্ছে আমাদের জমির। তো এটাকে আমরা বলবো জমিরে মাজরুর। ওকে, অর্থাৎ এখানে যে জমিরটা আমরা দেখতে পাচ্ছি ইয়া, এটা কিন্তু লামের সাথে যুক্ত হয়েছে। আর লামটা হলো আর লামটা হলো হরফে জার। তোমরা তোমরা হয়তো অনেকে জানো কিংবা অনেকে জানা নেই। আমি একটু পরেই তোমাদের হরফে জার সম্পর্কে বিস্তারিত বলে দেবো, তোমরা সেখান থেকে শিখে যাবে। আর একটা এখানে ওয়ার্ড দেখতে পাচ্ছ গুলামহু। গুলামহু মানে তার দাস। এখানে কিন্তু যে হুটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের মুজাবের সাথে ব্যবহার হয়েছে, অর্থাৎ গুলাম, গুলাম এটা হচ্ছে আমাদের মুজাব, সেটার সাথে আমরা হুটা দেখতে পাচ্ছি, অর্থাৎ গুলামহু তার দাস। সেই হুটা হচ্ছে আমাদের একটা জমির এবং সেটাকে আমরা বলবো আজ জমিরে মাজরুর। আশা করি ক্লিয়ার হয়েছে। এরপরে অনেক বিষয় রয়েছে, জমিরে মুত্তাসিল মুনফাসিল অনেক ভাগ রয়েছে, এগুলো আমরা এখন দেখব না, এগুলো আমাদের দেখার বিষয় নয়, এগুলো আমাদের এই ক্লাসে দেখার বিষয় নয়। আমরা এগুলো নাহু সরফের ক্লাসে আমরা বিস্তারিত জমি সম্পর্কে শিখে নেব। ওকে, আমরা আজকে জানবো যতটুকু আমাদের প্রয়োজন জমি সম্পর্কে ততটুকু আমরা এখান থেকে জেনে নেব, আর এক্সট্রা বিষয়গুলো আমরা আমাদের নাহু সরফের ক্লাসে শিখে নেব। ওকে, আমরা এবারে জমিরে মাজরুর যেটা আছে আমরা ওটা একটু ওই জমিরগুলো একটু দেখে নেই। হুম, দেখো এখানে লেখা আছে আর জমিরে মাজরুর মুত্তাসিল। মুত্তাসিল কেন বলা হচ্ছে? কারণ এগুলো আমরা দেখতে পাচ্ছি যে এগুলো হরফের জারের সাথে ব্যবহার হয়েছে এখানে, তার জন্য এখানে আমরা মুত্তাসিল বলছি, অর্থাৎ মুত্তাসিল মানে সংযুক্ত। ওকে, যেহেতু এখানে হরফের জার যে লাম রয়েছে, লাম হচ্ছে হরফের জার, হরফের জারের সাথে যুক্ত হয়েছে, এই জন্য আমরা এটাকে জমিরে মুত্তাসিল বলতে পারি। ওকে ওকে চলো আমরা এবারে জমিরগুলো দেখে নেই। দেখো এখানে চোদ্দোটি টোটাল আমরা জমির দেখব। ওকে, দেখো এখানে সিগা দেওয়া রয়েছে, অর্থ দেওয়া রয়েছে, বচন এবং পুরুষ দেওয়া রয়েছে। তোমরা পারলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আমি এগুলো পড়ে দিচ্ছি, দেখে নাও। দেখো লাহু, লাহু মানে তার জন্য, এটা এক বচন এবং এটা এবং এটি মুজাক্কার গায়েবের জন্য ব্যবহার হয়। তারপরে যেটি আছে লাহুমা, তাদের দুজনের জন্য, এটা দ্বিবচন মুজাক্কার গায়েবের। লাহুম তাদের সকলের জন্য, বহুবচন, এটা বহু এটা বহুবচনের জন্য আমরা ব্যবহার করি। লাহা তার জন্য, কোনো স্ত্রীবাচককে আমরা যখন ইন্ডিকেট করি সেক্ষেত্রে আমরা লাহা ব্যবহার করি, এটা এক বচনের সিঙ্গুলার। লাহুমা এটা আমাদের লাহুমা তাদের দুজনের জন্য, এটা আমরা পুরুষ এবং স্ত্রী উভয় ক্ষেত্রে ব্যবহার করে থাকি। ওকে, লাহুন্না তাদের সকলের জন্য, এটা বহুবচনের জন্য অ্যাপ্লাই করি। লাকা মানে তোমার জন্য, লাকুমা তোমাদের দুজনের জন্য, লাকুম তোমাদের সকলের জন্য, লাকুমা তোমাদের দুজনের জন্য, লাকুন্না তোমাদের সকলের জন্য। ওকে, লি মানে আমার জন্য, লানা আমাদের জন্য। আমি আবার একবার বলে দিচ্ছি, তোমরা এইভাবে মুখস্থ করে নেবে। লাহু লাহুমা লাহুম, লাহা লাহুমা লাহুন্না, লাকা লাকুমা লাকুম, লাকি লাকুমা লাকুন্না, লি লানা। ওকে, চলো আমরা জমির চোদ্দোটি জমির আমরা দেখে নিলাম। এখানে যে আমরা জমিরগুলো পড়লাম, জমির মাজরুর, এগুলো মুজাব এবং হরফে জারের সাথে যুক্ত হয়ে থাকে। যেমন কলামহু তার কলম, কলাম এটা হচ্ছে মুজাব, হু এটা হচ্ছে মুজাফ ইলাহি। ওকে, লাহু তার জন্য, লাকা তোমার জন্য। ওকে, ওকে, চলো এবার আমরা মুরাক্কাব ইজাফিটা দেখে নিই। ওকে, দেখো সম্বন্ধপদ, এটা তোমরা অলরেডি শব্দের সাথে তোমাদের পরিচিত আছে, তোমরা সকলেই জানো যে সম্বন্ধপদ হলো একটা নাউনের সাথে আর একটা নাউনের সম্পর্ক তৈরি করা বা একটা বিষয়ের সাথে আর একটা বিষয়ের একটা সম্পর্ক স্থাপন করা, তাই না? এটা আমরা আরবি টার্মটা একটু দেখে নেই। দেখো ইজাফাত বলা হয় এক শব্দের সঙ্গে অন্য একটা শব্দের যে সম্পর্ক স্থাপন সেটাকে ইজাফাত বলা হয়, বাংলায় বলে সম্বন্ধপদ। এই সম্বন্ধপদ হতে গেলে আমাদের কমপক্ষে আমাদের দুটি পদের প্রয়োজন হয়। ওকে, একটাকে আমরা অ্যারাবিকে বলবো মুজাফ আর একটাকে বলবো মুজাফিলাহে। মুজাফ কি? মুজাফ হলো যে শব্দের সম্পর্ক স্থাপন করবো সেটাকে বলবো মুজাফ, আর মুজাফিলাহে বলবো যে শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করা হবে সেটাকে বলবো মুজাফিলাহে। অর্থাৎ আমি যদি বলি জায়েদের কলম, সেক্ষেত্রে কলমটার একটা সম্পর্ক তৈরি হচ্ছে কার সাথে হচ্ছে? জায়েদের সাথে। অতএব জায়েদ হলো আমাদের মুজাফিলাহে এবং যে ওয়ার্ড দ্বারা সম্পর্ক তৈরি করা হচ্ছে সেটাকে বলবো আমরা মুজাফ। তাহলে কলম হলো এখানে মুজাফ। ওকে, আমরা এগুলো বিস্তারিত আমি পরপর ধাপে ধাপে বলে দেবো, অসুবিধা নেই। চলো আমরা এবারে কয়েকটা কায়দা দেখে নেব। ওকে, দেখো দেখো মুজাফ এবং মুজাফিলের মধ্যে আমরা যে সম্বন্ধ তৈরি করব সেক্ষেত্রে আমাদের অ্যারাবিক গ্রামারের কয়েকটি রুলস আমাদের মেনটেন করতে হবে। প্রথমত মুজাফ যে শব্দটা আমরা নেব সেই সেই শব্দে কখনো আলিফলাম যুক্ত করব না, অর্থাৎ মুজাফ কখনো আলিফলাম যুক্ত হয় না। ওকে, এবং মুজাফের শেষ অক্ষরে কখনো তানবিন হবে না, অর্থাৎ দু জবর দু জের দু পেশ হবে না। ওকে, আর ওই ওয়ার্ডটি নাকের অবস্থায় থাকবে, অর্থাৎ নাকেরা থাকবে। আমি আবার একবার বলি, আমরা যে ওয়ার্ডকে মুজাফ হিসেবে অ্যাকসেপ্ট করব সেই মুজাফ ওয়ার্ড কখনো আলিফলাম যুক্ত হবে না এবং তার শেষে অবশ্যই তার শেষে কখনোই তানবিন হবে না। আর মুজাফ ইলাহের ক্ষেত্রে আমরা যে রুলসটা দেখব, মুজাফ ইলাহের শেষ অক্ষর যেটা হবে, অর্থাৎ মুজাফ ইলাহ যে ওয়ার্ডটা হবে তার শেষ অক্ষরে আমরা জের দেব, অর্থাৎ কাসরা দেব। ওকে, যেমন আমরা এক্সাম্পল দেখে নেই। দেখো এখানে আছে কিতাবু জাইদিন, কিতাবু জাইদিন আসলে এটা ছিল কিতাবুন, তাই না? কিতাবুন মানে একটি বই, আমরা সকলেই জানি। এটা নাকের অবস্থায় রয়েছে, কিন্তু তারপরেও এখানে একটা পেশ হয়েছে। আমরা জানি কোনো ওয়ার্ড যদি নাকেরা থাকে সেক্ষেত্রে সেটা তানবিন থাকে, আমরা সকলেই জানি এটা। কিন্তু এখানে দেখো তানবিন নেই, একটা সিঙ্গেল পেশ আছে, কিতাবু আছে। কেন কিতাবু আছে? কারণ দেখো এখানে বইয়ের সাথে আমাদের জায়েদের একটা সম্পর্ক তৈরি হচ্ছে, যে জায়েদের বই, এই বইটা কিন্তু অন্য কারণ না, কেউ নিতে পারবে না, এই বইটা কার? জায়েদের। তাহলে বইয়ের সাথে জায়েদের একটা রিলেট বা একটা সম্বন্ধ এখানে তৈরি হচ্ছে, এই জন্য আমরা এটাকে কিতাবুন এটা ছিল, এটাকে মুজাফ হিসেবে আমরা অ্যাকসেপ্ট করলাম। কিন্তু এখানে মুজাফের যে নিয়ম রয়েছে একটা পেশ হবে, তার জন্য এখানে আমরা একটা পেশ দিলাম। কখনো তানবিন হয় না, অতএব আমরা তানবিন দিলাম না। এবং আমরা জানি যে মুজাফ কখনো আলিফলাম হয় না, অতএব এখানে আলিফলামও এখানে নেই। ওকে, এবারে মুজাফিলাহে দেখো জায়েদ, এটা হচ্ছে মুজাফিলাহে, এখানে দেখো জের রয়েছে, তাই না? কারণ আমরা কায়দায় পড়লাম যে মুজাফিলাহে কাসরা বা জের হয়ে থাকে। ওকে, আশা করি তোমাদের এটুকু ক্লিয়ার হয়েছে। এবারে আরও একটি নিয়ম আমরা দেখে নেব। দেখো মুজাফ যদি তাসনিয়া বা জামা হয়, অর্থাৎ দ্বিবচন বা বহুবচন হয়, তোমরা সকলেই জানো যে কিভাবে একটা ওয়ার্ডকে, সিঙ্গুলার ওয়ার্ডকে দ্বিবচন বা বহুবচন করতে হয়, আমি অলরেডি এটা শিখিয়ে দিয়েছি। অতএব মুজাফ যদি তাসনিয়া বা জমা হয় সেক্ষেত্রে তাদের শেষ যে লেটার নুন থাকে ওটা আমরা ড্রপ করে দেবো। ওকে, যেমন কিতাবা জাইদিন, আসলে এটা ছিল কিতাবানি অর্থাৎ দুইটি বই। ওকে, কিন্তু এখানে নুনটা ড্রপ হয়ে গেছে। কারণ কেন ড্রপ হলো? কারণ এখানে আমরা ইজাফাত করছি, এটাকে আমরা মুজাফ হিসাবে কালেক্ট করলাম। ওকে, আর আমরা জানি যে মুজাফ যখন হবে সেক্ষেত্রে যদি সেই মুজাফ ওয়ার্ডটি তাসনিয়া বা জমা হয় সেটা নুন ড্রপ খেয়ে যায়, এই জন্য আমরা কিতাবা লিখলাম, নুনটা ড্রপ করলাম। ওকে, ঠিক একইভাবে মুসলিমু আসলে ছিল মুসলিমু না, তাই না? নুন ছিল এখানে, নুনটাও ড্রপ হয়ে গেল, হয়ে কী হলো? মুসলিমুল হিন্দি। ওকে, দেখো এখানে তোমাদের একটা মজার বিষয় বলি। দেখো কিতাবা জাইদিন, এখানে জাইদিন মুজাফ ইলাইহিতে দুই জের হলো, কিন্তু এখানে হিন্দিতে একটা জের হলো। দেখো আল হিন্দি দালের নিচে একটা জের হলো। তোমরা মনে রাখবে যখন মুজাফ ইলাহে আলিফ লাম যুক্ত থাকবে সেক্ষেত্রে আমরা সেই ওয়ার্ডের শেষে আমরা একটা জের দেবো, আর মুজাফ ইলাহে যদি আলিফ লাম যুক্ত না থাকে তখন আমরা দুটি জের দেবো। আশা করি ক্লিয়ার। চলো এবারে আমরা এগুলোর সেন্টেন্সে অ্যাপ্লাই দেখে নেই। ওকে, এখানে কিতাবি, কিতাবি মানে আমার বই, কিতাবুহু মানে তার বই। এখানে কিতাবুহা রয়েছে, অর্থাৎ হা দিয়ে কোনো একটা মহিলার দিকে ইন্ডিকেট করা হয়। তোমরা একটু আগে দেখলে যে আমরা সিগাগুলো যখন পড়ছিলাম জমিরের, যে লাহু লাহুমা লাহুম লাহা লাহুমা লাহুন্না, ওখানে লাহা ছিল তাই না? লাহা অর্থাৎ তার জন্য, যেহেতু লামটা হরফে যার, লাম মানের জন্য লামটা ওখানে ড্রপ করে দিয়ে আমরা যদি হাঁটা নেই তাহলে কি হয়ে যাচ্ছে যে কিতাবুহা, কিতাবুহা অর্থাৎ তার বই। ওকে, হা মানে তার। ঠিক একইভাবে কিতাবুকা তোমার বই, কা মানে তোমার, আমরা একটু আগে দেখলাম। কিতাবুকি তোমার বই। একজন পুরুষবাচক ব্যক্তির দিকে ইন্ডিকেট করার জন্য আমরা কা ব্যবহার করব, অর্থাৎ জবর দেবো। কিন্তু যখন কোনো আমরা মুয়ান্নাস, মুয়ান্নাসের দিকে ইন্ডিকেট করব সেক্ষেত্রে আমরা কাফের নিচে একটা জেড দেবো। ওকে, চলো এবার আমরা নেক্সট দেখে নেই। কলামুন মানে একটি কলম, কলামি, কলামি মানে আমার কলম, কলামুকা তোমার কলম। দেখো এখানে আমরা কোনো পুরুষবাচক ব্যক্তির দিকে ইন্ডিকেট করছি, তার জন্য এখানে কাপের উপর জাবর রয়েছে, কিন্তু তারপরের যে ওয়ার্ডটি রয়েছে এখানে কিন্তু কাপের কোনো হারকাত বা যে জবর পেশ কিছুই নেই, তোমাদের এটা বসিয়ে নিতে হবে। সেখানে কি হতে পারে? কলামুকি, জের হবে কাপের নিচে। কেন জের হবে? কারণ কলামুকা অর্থাৎ তোমার কলম, এটা দ্বারা কোনো পুরুষবাচক ব্যক্তিদেরকে ইন্ডিকেট করছি। ঠিক একইভাবে তারপরে যেহেতু আমাদের হারকাত দেওয়া নেই, আমাদের এটা বুঝে নিতে হবে এটা কোনো মহিলার দিকে ইন্ডিকেট করা হচ্ছে। কলামুহু তার কলম, কলামুহা তার কলম, কলামুহু তার কলম কোনো একজন পুরুষ ব্যক্তির কলম, কলামুহা তার কলম, এটা হচ্ছে আমাদের কোনো একটা ফিমেল, ফিমেলের কলমকে বোঝানো হচ্ছে। ওকে, তারপরে আমরা দেখব সাআতুন, সাআতুন মানে একটি ঘড়ি, সাআতি আমার ঘড়ি, সাআতুকা তোমার ঘড়ি, সাআতুকি তোমার ঘড়ি, সাআতুহু তার ঘড়ি, সাআতুহা তার ঘড়ি। আশা করি তোমাদের এটা ক্লিয়ার হয়েছে। ঠিক একইভাবে আমরা পরের ওয়ার্ডটা দেখব মুআল্লিমুন, মুআল্লিমুন মানে একজন টিচার বা শিক্ষক, মুআল্লিমি মানে আমার শিক্ষক, মুআল্লিমুকা তোমার শিক্ষক, মুআল্লিমুকি তোমার শিক্ষক, মুআল্লিমুহু তার শিক্ষক, মুআল্লিমুহা তার শিক্ষক।
তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে। ওকে, ঠিক একইভাবে তোমরা এগুলো প্র্যাকটিস করবে। যেমন আমি একটা এক্সাম্পল বলে দেই, মাদ্রাসাতুন এটা মানে একটি বিদ্যালয়। ওকে, এটা আমি এভাবে বলতে পারি যে মাদ্রাসাতি আমার বিদ্যালয়, মাদ্রাসাতুকা তোমার বিদ্যালয়, মাদ্রাসাতুকি তোমার বিদ্যালয়, মাদ্রাসাতুহু তার বিদ্যালয়, মাদ্রাসাতুহা তার বিদ্যালয়। ওকে, একইভাবে তোমরা এগুলো প্র্যাকটিস করে নেবে, আমি আর এগুলো বলছি না। তারপরে আমরা কয়েকটি ওয়ার্ড দেখে নেব, তোমরা এগুলো মেমোরাইজ করে নেবে। ওকে, আব্বুন, আবুন মানে পিতা বা আব্বা, উম্মুন মানে মা, আখুন মানে ভাই, উখতুন মানে বোন, আম্মুন মানে চাচা, আম্মাতুন মানে ফুফু, খালুন মানে মামা, খালাতুন মানে খালা, জাদ্দুন মানে দাদা, জাদ্দাতুন মানে দাদি বা নানি, আইহাল ওয়ালাদু হে ছেলে বা ইয়া ওয়ালাদু হে ছেলে, আইয়ুতুহাল বিন্তু হে মেয়ে বা ইয়া বিন্তু হে মেয়ে। ওকে, তোমাদেরকে এখানে আমি একটা বিষয়, একটা কায়দা তোমাদেরকে শিখিয়ে দেই। দেখো এখানে আইহাল ওয়ালাদু বলতে হে ছেলেকে বোঝানো হচ্ছে, অর্থাৎ কোনো একজন আমরা ছেলেকে বা কোনো একজন বয়কে আমরা বা আহ্বান করছি, তাই না? আমরা আমরা এগুলো আগে শিখেছি যে ইয়া আয়া হায়া আয়া হরফে নিদা, হরফে নিদা দ্বারা কাউকে আহ্বান করা হয়, আমরা অলরেডি শিখে গিয়েছি। কিন্তু এখানে কিন্তু আইহা ব্যবহার করা হয়েছে, আবার এখানে দেখো ইয়া ব্যবহার হয়েছে। দেখো ইয়া অলাদু মানে হে ছেলে, আইহাল অলাদু মানে হে ছেলে, কিন্তু এখানে পার্থক্যটা কি? দেখো এখানে আল অলাদু যেটা আমরা ব্যবহার করেছি, এখানে আমরা অলাদুর সাথে আলিফলাম ব্যবহার করেছি, তাই না? তোমরা মনে রাখবে যে যখন আমরা মুনাদা অর্থাৎ মুনাদা যে ওয়ার্ডটি ব্যবহার করবো সেই ওয়ার্ডের সাথে যদি আলিফলাম যুক্ত থাকে সেক্ষেত্রে আমরা তার আগে আইহা ব্যবহার করবো। ওকে, যদি সেই ওয়ার্ডটি মুজাক্কার হয় তখন আমরা আইহা ব্যবহার করব, কিন্তু মুনাদাটি যদি আলিফলাম যুক্ত থাকে এবং সেটি মুয়ান্নাস ওয়ার্ড হয় সেক্ষেত্রে আমরা আইয়ুতুহা ব্যবহার করব। ওকে, এখানে আরও কয়েকটি ওয়ার্ড রয়েছে, তোমরা এই ওয়ার্ডগুলো মুখস্থ করে নেবে। ইসমুন মানে নাম, সদিকুন মানে বন্ধু, অদুবুন আদুবুন মানে শত্রু, আবুন আবুন মানে পিতা, আবি মানে আমার পিতা, আবুকা মানে তোমার পিতা, আবুকি তোমার পিতা, আবুহু তার পিতা, আবুহা তার পিতা। ওকে, আখি মানে আমার ভাই, আখুকা তোমার ভাই, আখুকি আখুকি তোমার ভাই, আখুহু তার ভাই, আখুহা তার ভাই। হ্যাঁ, তোমাদের কাছে আমি একটা প্রশ্ন দিয়ে দিলাম যে এখানে কেন আখু কি পড়ছি, আমি অলরেডি এটা ডিসকাস করেছি, তোমরা এটা কমেন্ট বক্সে লিখবে কেন এখানে আখু কি পড়ছি এবং এটার মানে কি হবে। ওকে, চলো এবারে আমরা নেক্সট যেটা আছে দেখে নেই। আনা তিলমিজুন মানে আমি একজন ছাত্র, ইসমি শাহিদুন আমার নাম শাহিদ, হাজা কিতাবি এটি হয় আমার বই, আজালিকা কলামি এবং ওটি হয় আমার কলম, হাজি হাকিবাতি এটি হয় আমার ব্যাগ, অতিলকা কুরুসাতি অতিলকা কুর্রাসাতি এবং ওটি হয় আমার নোটবুক, কিতাবি জাদিদুন আমার বই নতুন, অকলামি জাইগিদুন এবং আমার কলম ভালো, হাকিবাতি জাদিদাতুন অকুর্রাসাতি জাইগিদাতুন আমার ব্যাগ নতুন এবং আমার খাতা ভালো।
ফাতিমাতু উখতি। দেখো এখানে আমি ফাতিমাতু কেন পড়ছি? এখানে তো ফাতিমাতুন পড়তে পারতাম, দু পেজ দিয়ে পড়তে পারতাম, কেন এক পেজ দিয়ে পড়ছি? আমি অলরেডি এই বিষয়টি আগের ক্লাসে আমি ডিসকাস করে দিয়েছি, তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে। আর তোমরা যারা জানো কেন এখানে এক পেজ দিয়ে পড়ছি অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। ওকে, চলো তারপরে ওয়ানা আখুয়া, এবং আমি হলাম তার ভাই। হাজি গুরফাতি, এটি হয় আমার কামরা। বাবুয়া মাফতুহুন, তার দরজা খোলা। দেখো এখানে তার দরজা বলছি, অর্থাৎ গুরফাতুনের দরজা। দেখো গুরফাতুন এখানে যে ওয়ার্ডটি ব্যবহার হয়েছে আমরা জানি যে গুরফাতুন এটি মুয়ান্নাস ওয়ার্ড, তাই না? যেহেতু আমরা মুয়ান্নাসের দিকে ইন্ডিকেট করছি তার জন্য আমরা এখানে হা ব্যবহার করলাম। যেহেতু আমরা এখানে হা জমির দ্বারা গুরফাতুনের দিকে আমরা ইঙ্গিত করছি, গুরফাতুন অর্থাৎ কামরার দিকে ইন্ডিকেট করছি, এবং আমরা জানি যে গুরফাতুন ওয়ার্ডটি মুয়ান্নাস, তার জন্য আমরা এখানে হা জমির ব্যবহার করেছি, অন্যথায় আমরা অন্য কোনো জমির ব্যবহার করতাম। ওকে ওকে চলো, বাবুয়া মাফতুহুন, তার দরজাটি, তার দরজা খোলা। নাফিজাতুহা মাফতুহাতুন, এবং তার জানালাও খোলা। গুরফাতি নাজিফাতুন, আমার রুম পরিষ্কার। ফিরাশি ফিরাশি নাজিফুন, এবং আমার বিছানা পরিষ্কার। বাশিরুন মুআল্লিমি, বাশির হলো আমার শিক্ষক। ও আনা তিলমিজহু, এবং আমি হলাম তার ছাত্র। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে হুর ব্যবহার হয়েছে, হু, হু মানে তার। কেন হু ব্যবহার হয়েছে? কারণ মুআল্লিমুন এটা হচ্ছে মুজাক্কার ওয়ার্ড। ওকে চলো তারপরে হাজা কলামুহু, এটি হয় তার কলম। অতিলকা সাআতুহু, এবং ওটি হয় তার ঘড়ি। কলামুহু জাদিদুন, তার কলম নতুন। অসাআতুহু জাদিদাতুন, এবং তার ঘড়ি নতুন। ইয়া ফাতিমাতু, হে ফাতিমা, হাজা রজুলু আবি, এই লোকটি আমার পিতা। ও আবুকি, এবং তোমার পিতা। তিলকাল মারাতু উম্মি, ওই মহিলাটি আমার মা। ও উম্মুকি, এবং তোমার মা। আবুনা রজুলুন তৈয়িবুন, আমাদের পিতা একজন ভালো লোক। উম্মুনা মারাতুন তৈয়িবাতুন, এবং আমাদের মা একজন ভালো মহিলা। ইয়া ফাতিমাতু, হে ফাতিমা, আনা আখুকি, আমি হলাম তোমার ভাই। ও আন্তি উখতি, এবং তুমি আমার বোন। জালিকাল ওয়ালাদু সদিকি, ওই ছেলেটি আমার বন্ধু। ও তিলকাল বিন্তু সদিকতুকি, ওই মেয়েটি তোমার বান্ধবী। সদিকি তিলমিজুন জাকিউন, আমার বন্ধু একজন মেধাবী ছাত্র। ও সদিকতুকি তিলমিজাতুন জাকিয়াতুন, এবং তোমার বান্ধবী একজন মেধাবী ছাত্রী। ইয়া মাহমুদু লিবাসুকা জাদিদুন, হে মাহমুদ তোমার তোমার লিবাস, তোমার পোশাক নতুন। লিবাসি নাজিফুন, এবং আমার পোশাক পরিষ্কার পরিচ্ছন্ন। হাযিহি গুরফাতুকা, এটি হয় তোমার কামরা। গুরফাতুকা কাবীরাতুন ওয়া জামিলাতুন, তোমার কামরাটি বড় এবং সুন্দর। বাবুহা ওয়াসিউন, তার দরজা প্রশস্ত। অনাফিজাতুহা ওয়াসিআতুন, এবং তার জানালা প্রশস্ত। হাজা মসজিদুন, এটি হয় একটি মসজিদ। হাজা মসজিদুন জামিলুন, এটি হয় একটি সুন্দর মসজিদ। আল মসজিদু জামিলুন, মসজিদটি সুন্দর। ওকে, এখানে এবার কয়েকটি ওয়ার্ড রয়েছে, তোমরা এগুলো দেখে নেবে। রব্বুন মানে প্রতিপালক, দিনুন মানে ধর্ম, তৈয়িবুন মানে উত্তম। ওকে, ইকদুন, ইকদুন মানে হার। ওকে, তারপরে দেখো হাজা, হাজাল মসজিদু জামিলুন, এই মসজিদটি সুন্দর। তিলকা হাদিকাতুন, ওটি হয় একটি বাগান। তিলকা হাদিকাতুন জামিলাতুন, ওটি হয় একটি সুন্দর বাগান। আল হাদিকাতু জামিলাতুন, বাগানটি সুন্দর। তিলকাল হাদিকাতু জামিলাতুন, ওই বাগানটি সুন্দর। মাহমুদুন তিলমিজুন জাকিউন, মাহমুদ হয় মাহমুদ হয় একজন মেধাবী ছাত্র। ও জয়নাবু তিলমিজাতুন জাকিয়াতুন, এবং জয়নাব হয় একজন মেধাবী ছাত্রী। ওকে, আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। আর এই অধ্যায় থেকে যেগুলো বাকি আছে আমরা নেক্সট ভিডিওতে সেগুলো কমপ্লিট করে নেব। ওকে, আর তোমাদের যদি এই ক্লাসটি বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে বা গ্রামারের পয়েন্টগুলো যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, তাহলে তোমরা প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নেবে। আশা করি তাহলে তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তোমরা সব ওকে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।